আসসালামু আলাইকুম গাইজ, আবার আমি ফিরে এসেছি আপনাদের মাঝে। আজ আমি রান্না করব শরিষা বাটা দিয়ে ইলিশ মাছ বেগুন, সঙ্গে থাকবে অল্প কিছু কচুরমুখি। তো রান্নাটা আমি কিভাবে করি আপনারা দেখতে থাকুন। প্রথমে আমি একটা কড়াই চুলোর উপরে বসিয়ে দিয়েছি। এখন পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে দিব। এখন চুলোটা অন করিয়ে দিব। তেলটা গরম হয়ে গিয়েছে। এখন আমি ইলিশ মাছগুলো ভেজে নিব। মাছগুলো আমি লাল করে ভেজে নেব না, অল্প আছে অল্প করে ভেজে নেব। এবার মাছগুলো আমি উল্টিয়ে দিব। মাছগুলো ভাজা হয়ে গিয়েছে, এখন নামিয়ে নেব। এবার আমি এই তেলের সঙ্গে আর একটু তেল দিয়ে দিব। এখন আমি দিয়ে দিব এক চামচ আদা রসুন বাটা, দিয়ে দিব পেঁয়াজ বাটা। মশলাগুলো ভালো করে কষিয়ে নেব। এখন দিয়ে দিব কেটে রাখা কাঁচা ঝাল। দিয়ে দিব সামান্য পরিমাণে শুকনো মরিচের গুঁড়া, স্বাদ মতো দিয়ে দিব লবণ, পরিমাণ মতো দিয়ে দিব গুঁড়া হলুদ। এবার আমি মশলাটাকে ভালো করে কষিয়ে নিব।
পরিমাণ মতো দিয়ে দিব জিরার গুঁড়া। মশলাগুলো ভালো করে কষিয়ে নেব। মশলাগুলো তলে লেগে না যায় সামান্য পরিমাণে পানি দিয়ে কষিয়ে নেব। মশলাগুলো ভালো করে কষানো হয়ে গিয়েছে, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এখন ঝোলের পানি দিয়ে দিব। ঝোলের পানি দিয়ে দিয়েছি, ঢাকনা দিয়ে পাঁচ মিনিট ঢেকে দিব। ঢাকনাটা নামিয়ে নিব। ঝোলটা ফুটে উঠেছে, কচুরমুখিগুলো দিয়ে দিব। কচুরমুখিগুলো দিয়ে আবার দশ মিনিটের জন্য ঢাকনা দিয়ে রান্না করে নিব। ঢাকনাটা নামিয়ে নিব। ভালো করে একবার নেড়ে চেড়ে দেব। কচুরমুখিটা অর্ধেক সিদ্ধ হয়ে গিয়েছে। এই গরম ঝোলের মধ্যে বেগুনগুলো দিয়ে দিব। এভাবে কিছুক্ষণ রান্না করে নেব। এবার শস্য বাটাটা দিয়ে দিব। শস্য বাটাটা দিয়ে মাছগুলো দিয়ে দিব। এই যে দেখুন তরকারির রংটা কত সুন্দর হয়েছে। সর্ষে বাটা দিয়ে বেশিক্ষণ রাখবো না, দশ পাঁচ মিনিট রান্না করে নেব। ঢাকনাটা দিয়ে ঢেকে দিব। ঢাকনাটা নামিয়ে নিব। ভালো করে একবার নেড়ে দিব। তরকারিটা আমার রান্না হয়ে গিয়েছে, এখন জিরে গুঁড়ো দিয়ে নামিয়ে নিব। তো গাইজ, হয়ে গিয়েছে আমার সর্ষে বাটা দিয়ে কচুরমুখি ও বেগুন ইলিশ মাছ রান্না। এখানেই শেষ করছি, ফিরে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।